সবাইকে জয়গুরু সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি বার বার করু বিনতি রাজা স্বামী আগে দা কর দা তা শীত চিতচরণ লাগে জনম জনম রহি পায়া ভেদা কালকরমকে জালমি রহি ভোগতে জীব ভরবত ফিরে नित चारो खानी गैनी जोगी पील रहे सब मन की घानी भाग जगा मेरा आदि का मिल सदगुरु आई राधा स्वामी धाम का मोहि भेद जनाई जा से ओ चा दे साई अधर ठिकानी बिना संत पावे नहीं सुत शब्द निशानी রাধা স্বামী নামকে মহি মহিম শুনাই ব্রাম রাজ গাইকে ঘর ভাই সাধু সঙ্গ কর সারস মেনে পিয়া ঘাই প্রেম লগা গুড় চরণমে মন শান্তি নাই তরপটে বেকর রহু অস্তিয়া ঘরে যাই দর্শন রস নিত নিত লহু গহে মন তাই ब्रज आकाश में काड़े शब्दों विलास धाम धाम निराखा चले पावे निज घर बासा यो अस मेरे मन बसे रहे तो उदासा बिरह सो के लपा करू बीजे चरण नि बासा तुम बिना कोई समुरत तो नहीं यासे मागु दाना प्रेम धार पर खा হলো অমৃত খানা দীন দয়াল দয়া করো মেরে সমরথ স্বামী সুকরু করু গাও অত রু নিত রাধা স্বামী তুমি না কই সমরথ নহি মানা প্রেম ধার বরখা করো হল অমৃত খানা দীন দয়াল দয়া করো মেরে সমরথ স্বামী সু করু করু গাও অতরুহু নিত রাধা স্বামী সু করু করু গাও অতরুহ নিত রাধা স্বামী বার বার করো জোর করো সাবিনা করো পাদু সঙ্গমী যে নিমগুরু দাতা কীভা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি আফার প্রদস্বামী পরমপিতু পিতু তুম সদাধার বার বার বলো যাও তার মান আরো চারণ পর কেমন ক্লেমে দাও বিফল করে যাসকে পা করো ধন্য ধন্য গুরুদেব দয় সিন্ধু পূর্ণ ধরি নৃত্য করু তুম সেও অচল ভক্তিময় দেও প্রভু দিন ধীন নাথ

देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छोटे सा भी उत्पाद दया करो मेरे सैया देव प्रेम की दात सुख कुछ बापे नहीं छोटे सा भी उत्पाद बार बार करो जोर सभी सबिना करो ना पुकार संग ने साधु संगमयी देव ने परम गुरु दाता साधु संगमयी देव परम पिता दाता

तत्पन्न तस्मे सुगुरे नम ना गुरज नागुरग तप तद्नाथ ना तस्मे सुगुर नम मनमाथ श्री जगन्नाथ मद्गुर श्री जगद्गुर मंद दत्त सभदत्त तस्मे सुगुर नम गुराधी नादिशगुरुपा गुरुपत्नास्ती तस्मे सुगुरबे नम गोनंद पालंगामुथि दनिद একং নিত্যং বিমলাচল স্বাধীন সাক্ষীভূতাম ভাবতিং তুই সদ্গুণুতাং নমি সদ্গুণ তাং নমি সদ্গুণতাং নমি জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবি গোবি বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবি গোবিন্দ বল রে রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে ছড়ো রে মন কপ বদনে বল হরি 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 রাম পরম মূল ধর্ম অধর্ম কর্ম ছাড়ে জ রাধরাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে ছাড়ো রে মন আশা আজ রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন সদা রে জয় রাধ রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকাধি রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে ছাড়ে মন কপ যদরী বাদানে বল হরি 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বলরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরিণাম নাম ব্রহ্ম জীবেরি মূল ধর্ম আধার্ম ক কর্ম রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে মন ভবের ওয়াশা আযোপা নামে করেন বল রাধা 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 বল রাধে গোবিন্দ নামটি বদনে লই নারায়ণ রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক জয় রাধি রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবি গোবিন্দ বলো রে জয় রাধি রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবি গোবিন্দ বলো রে জয় রাধি রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবি বলো জয় রাধি রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবি গোবিন্দ বলো প্রার্থনা হে পরম কারণী হে সর্ব হে সর্বাণু সুদ ব্যক্ত পাক প্রথম বাক সর্ব স্বর্গ সর্বহৃদয় প্রাণ অদ্বিতীয় ঈশ্বর জীব জগতের প্রতিভাত রক্ত মাংস শঙ্কুল উদ্ভাসিত তুমি তোমার তজ্জার সন্তান এই আমিও তোমার তুমি এই উৎক্ষেপ এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মহিলা উৎসাহিত অমৃত আসিসে জরা মরণ দুঃখ দ্রুত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে করিয়া হলো এই আমি আমার আ ব্রহ্মস্তম্ভ পবিত্র তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম আমি পবিত্র আমি পবিত্র আমি পবিত্র প্রণাম জিনিস সব যা কিছু কিছুদের বিদ্যায় যে প্রমাণ সেই ব্রহ্মকে নমস্কার করি আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানা আছেন তাকে আমার অশেষ নমস্কার যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাই থাকেন সেই আচার্যকে পনিপাত করতেছি। যারা দোষটা সেই দেবতাকে নমস্কার করি যিনি মানুষের জীবন বৃদ্ধিকে সেবা সৌচার্যে উদ্দীপ্ত করিয়া প্রতিদায় দৃত্যমান সেই দেবতাকে নমস্কার করিতেছি যা জানা গেছে জ্ঞানকে আমি আমার সর্বশরী ইন্দ্রিয় দ্বারা প্রণুপাত করিতেছি আমি পরম পশু তো সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন আমি তাকে নবস্কার করিতেছি যেন তা হইতে অমৃত বহন করিতে পারি যিনি সর্ব প্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি আর যা কিছু সবের প্রতি আব্রহ্ম আমার উদ্ধাতা আমার সদ্গুরুকে পনির পরিপাতে বারবার প্রণাম করি যা কিছু জাতি আছে তৎসমদের জ্ঞানের কারণ যিনি তার নিমিত্ত তদের সহ্য সাহায্য হইতেছি তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন সেই অগ্নি সর্বপ্রকার দূর সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিদ্ধ পার করে তেমন করিয়া আমাদের উত্তীর্ণ খুন উদ্যগতিশীল অস্থি পৌতিপূর্ণ দেবী দেবী পায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পেঙ্গল বিপাক্ষ বিশ্ব হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষ ধনী বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম আর্যস্থান পিতৃস্থান স্থান উচ্চসভার পূজ্যমান রোগ আর্যপাত জাগক কঠক আর্য আর্য কৃষ্টি যা বেগাত খড়গে তোড়া করলিপাত বাছা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া ইষ্ট নাই নেতা যেই জমা দালাল কিন্তু সেই শত শ্রেষ্ঠ আশ্রয় যায় উন্নতি হয় অবাক শঙ্কুচক্রী চক্রে আজ নারায়ণ ধর্মস্থাপনে সিদ্ধনায় মন্ত্র দেয় মনে মারে করে ক্ষয় অন্য বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে ধর্মে সবাই বাঁচে সম্প্রদায় সম্প্রদায়টা ধর্ম নারে ধর্মে জীবন দীপ্ত রয় ধর্ম জানিস কই হয় ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারী পূর্বতনে মানে না যারা জানিস বি সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার যজন যজন ইষ্টভীতি করলে কাটে মহাবীতি প্রতিজনে কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছন নরক সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মীবাদা তার ঘরে ইষ্ট লাগেই কর্ম করা সেই তো হল পুণ্যে ভরা মানুষ সাপন টাকা পথ যত পারিস মানুষ ধরে মুখে যেন ব্যবহারায় সেই শিক্ষার মুখে ছাই পিতায় শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে সাম্য পান মাতৃভক্তি অটুর্যত সেই ছেলেয় কে কি তত মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে অতিলো মেয়ে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর সদাচারে রতনয় পদে পদে তার ভয় মাছ মাংস আর পেঁয়াজ রসুন মাদক ছাড় সবার পূরণ করেন যিনি তার মুখে বিধিবিবাণী শ্রী শ্রী ঠাকুরের প্রতিপয় ছড়া শ্রেষ্ঠ হনে করলে প্রণাম নিয়ত মাথা টেকে পায় নিজের ভালো হলে কিন্তু তারা একটু খোয়ে যায় শরীরটা তো লম্বা যেত ততখানি খানি করলে প্রণাম পবি আনন্দ প্রসাদ পিতা স্বর্গ পিতা ধর্ম পিতায় তপের নন্দনা পিতৃপিতি চালিয়ে আনে সব তার বন্দনা মাতা পিতা শ্রেষ্ঠ জনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না ইষ্ট না হলে তা আসবে না কো সংবর্ধনা ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি জ্ঞান ভর করলে জব লাভ হয়ে থাকে ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি যোগান দিয়ে ধন্য তুই হোক দলিত দুর্গতি ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর শরীরে সত্য থেকে জানতে তিনি নিরন্তর ইষ্টগীতি ইষ্টগতি করিষ্ঠ তার বঞ্চনা অন্যকে তা দিলে জানি সাজবে বিপাক গঞ্জন সব দিতে তুই করলি গরু ফেটি পরিত্রাণ দেয়ার বেলা নব নিতে এলে আর শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী দুটি প্রেক্ষা স্প্র প্রজ্ঞা দুলক মালিনী রক্ত তপন ক্ষিপ্ত আলোক্রসি পুলক ঝলক ঝলক দীপ্ত রিক্ত পাব অনগ মৃত্যু বিজয় দেয়নি নওমন্ডলের সামগীতিকা নাচি দোদলের তারা বালিকা তীর চঞ্চল পথ ছলিকা অমর ছন্দে মানসিক ঋষিমান শিক্ষা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা দৈত দাপট বিনয়নি হোমের অনল নাচি ছল ছল বয় সরস্বতী সিন্দু প্রবল দূর দিদুল অর্গ আছল স্মৃত ইন্দু স্মৃত চলে ভাগিরতি ডাকে কলকল কল সাগর ধৌত চরণ যুগল সুবোধাবলকরশ্রী দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চির চন্দ্র জাগেয় আহ্বান বিপুল মন্দ অমল্য পুনর্জীবন সন্ধ্য আর্য করিমা গভীর মন্ত্র সরকিসত্তা একটি তন্ত্র ভারত বিশ্ববিদ্যায়ী শ্রী শ্রী ঠাকুর কোবাতে জামিনী অদীতে দিনামণি উষায়ণে হাসি মুখে চাইলি জাগিবে সব নানা কলরব রাধা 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 স্বামী গায়েরি নবীন বৃন্দাবনী তুলসী কাননে ফোঁড়ি রাধা স্বামী গাইরে সেই সে মধুর গান বাসিতে তুলিতে তান আপনি যে রাধাশ্বামী গাইলে যে নামে নন্দের কানৌ সেদে ছিল মোহন বেনু সেই রাধা রাধা নাম গাওরে আজি মধু জাগরণ শুনে সবে নরগণ জয় জয় রাধা স্বামী গাওরে মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র আদিগুরু জগতে বিলায়ের রাধা স্বামী কোন আনন্দ বাড়বে পানি চরমে পরম গতি হয় শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা আনন্দে রাধাস্বামী গাওরে জয় রাধাস্বামী জয় রাধা জয় জয় রাধাস্বামী গাওরে শ্রী শ্রী মাতা মনমণি দেবী তোমার রঙে হৃদয়ে আমার রাঙা তোমার বিদায় দেব কেমন করে বিশ্বভ তোমার সুরে বাধা সেই সুরে মোর চিত্ত আছে ভরে রূপে তোমার মুগ্ধ আখি তারা রসে তোমার আকাশ বাতাস ভরা গন্ধে তোমার হিল্লিত ধারা পরশে মোর তনু থরথরে তোমার লাগে দেবা জায়গা জাগা তুমি যে মোর সকল চাওয়া পাওয়া তোমার বিনা সকল চাওয়া ফাঁকা বিদায় আমার কাঁদে তোমার তরে তুমি আমার বেঁচে থাকার আশা তুমি আমার সকল কাজের দিশা দক্ষ নেকা হতাশা প্রভু তুমি হৃদয় জুড়ে শ্রী বন্ধা Gel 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 শ্রী শ্রী ঠাকুরের মুখ নিশ্চিত অমিয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না একেই যাতে চরম হয় একরই যাতে চরম হয় তাই করো সকলগুলি পাবে জীবনকে যেভাবে বলি দেবে নিশ্চয়ই তেমন জীবন লাভ করবে যে কেউ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমে জীবন লাভ করে উদ্দেশ্য অনুপ্রাণিত হও আর অশান্ত চিত্তে সমস্ত সহ্য করো তবেই তোমার উদ্দেশ্য সফল হবে জয় গুরু জয় গুরু জয় গুরু জয়গু